কোটা সংস্কার আন্দোলন নিয়ে সৃষ্ট পরিস্থিতি ও কারফিউ জারির কারণে রবিবার থেকে মঙ্গলবার পর্যন্ত সকল সরকারি বেসরকারি অফিস সাধারণ ছুটির আওতায় ছিল। এর আগের দুই দিন শুক্রবার এবং শনিবার ছিল সাপ্তাহিক ছুটির দিন। সেই হিসেবে টানা পাঁচ দিন পর আজ বুধবার সরকারি অফিস আংশিকভাবে খুলেছে। আজ বুধবার এবং আগামীকাল বৃহস্পতিবার সকাল এগারোটা থেকে বিকেল তিনটা পর্যন্ত চলবে অফিস। দুদিনের জন্য এই অফিস সূচি নির্ধারণ করেছে সরকার। এদিকে অফিস আদালত খুলে দেওয়া হলেও সারা দেশে বন্ধ থাকা শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত জানাননি সরকার পক্ষ। তবে জরুরি পরিষেবা যেমন বিদ্যুৎ, পানি, গ্যাস ও অন্যান্য জ্বালানি, ফায়ার সার্ভিস ও বন্দরগুলোর কার্যক্রম, পরিচ্ছন্নতা, টেলিফোন, ইন্টারনেট, ডাকসেবা এবং এর সংশ্লিষ্ট কাজে নিয়োজিত যানবাহন ও কর্মী এ সময়সূচির আওতার বাইরে থাকবে। এছাড়া হাসপাতাল, জরুরি সেবা এবং এ সেবার সঙ্গে সংশ্লিষ্ট কর্মী, চিকিৎসা সেবায় নিয়োজিত চিকিৎসক ও কর্মী, ওষুধ সহ চিকিৎসা সরঞ্জাম বহনকারী যানবাহন ও কর্মীরা এ সময় এ সময়সূচির আওতার বাইরে থাকবেন। সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে দেশের বিভিন্ন জায়গায় সহিংসতা ছড়িয়ে পড়লে সরকার উনিশে জুলাই রাত থেকে কারফিউ জারি করে। এ সময় গত রবি, সোম, মঙ্গলবার সারা দেশে সাধারণ ছুটি ঘোষণা করা হয়। পরিস্থিতির উন্নতি হওয়ায় ধীরে ধীরে বাড়ছে কারফিউ শিথিলের সময়সীমা।